জাফলংয়ের কাশিয়াপল্লীর ইতিহাস স্থানীয় সংস্কৃতি, জীবনযাত্রা এবং প্রাকৃতিক পরিবেশের সাথে গভীরভাবে জড়িত। এটি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত এবং এই অঞ্চলের ইতিহাস বহু প্রাচীন। কাশিয়াপল্লী প্রাচীনকাল থেকে লোকজনের বসবাসের জন্য পরিচিত। এখানে বিভিন্ন জাতি ও সম্প্রদায়ের মানুষের সমন্বয় ঘটেছে, যা স্থানীয় সংস্কৃতি বৈচিত্র্যকে বৃদ্ধি করেছে। এই অঞ্চলের মানুষের প্রধান জীবিকা কৃষি। তারা ধান, চা এবং অন্যান্য কৃষিজ পণ্য উৎপাদন করে, যা স্থানীয় এবং আন্তর্জাতিক বাজারে বিক্রি হয়। কাশিয়াপল্লীর লোকদের সংস্কৃতিতে স্থানীয় উৎসব, গান বাজনা এবং নৃত্যের প্রথা রয়েছে। এই সংস্কৃতি তাদের ঐতিহ্য এবং জীবনধারাকে বিচিত্র করে। কাশিয়াপল্লী তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এখানে পাহাড়, নদী এবং সবুজ বনাঞ্চলের উপস্থিতি স্থানীয় মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করেছে। সাম্প্রতিক বছরের কাশিয়াপল্লী পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে। পর্যটন শিল্পের বিকাশ এই অঞ্চলের অর্থনীতিকে সমৃদ্ধি করেছে এবং স্থানীয় জনগণের জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন এনেছে। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কাশিয়াপল্লী কোথায়, কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে, সম্পূর্ণ বিস্তারিত থাকবে।
So what's up guys, this is Manik, welcome back to my new another vlog video. So আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এক্সপ্লোর করব জাফলংয়ের কাশিয়াপল্লী। এই কাশিয়াপল্লীটা অনেকে ঘুরে দেখেন না, জাস্ট জাফলং আসেন, জাফলং থেকে ঘুরে কিন্তু আপনারা চলে যান। অনেকে এই কাশিয়াপল্লীটা এখনও চিনেন না, জানেন না। সো আজকের ভিডিওতে আমি কাশিয়াপল্লীর কাশিয়া মানুষদের আচার আচরণ, তাদের কালচার, তাদের ট্রেডিশন আজকে আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। So don't skip this video, let's go.
তো প্রথমে আপনাদেরকে কাশিয়াপল্লী আসার জন্য জাফলং জিরো পয়েন্ট থেকে একটা বোটে করে প্যাং নদী দিয়ে আপনাদেরকে কাশিয়াপল্লী আসতে হবে। ভাড়া পড়বে জনপ্রতি 100 টাকা করে।
একটা অটোতে উঠছি কাশিয়াপল্লী যাওয়ার জন্য। একদম শুরু থেকে এখান থেকে আপনারা অটোগুলো পেয়ে যাবেন। একটা রিজার্ভ অটো হচ্ছে 400 টাকা কাশিয়াপল্লী থেকে আপ ডাউন ভাড়া। তো আপনারা চাইলে ছয়জন এরকমও যাইতে পারেন। তো এখন আমরা এখান থেকে হচ্ছে কাশিয়াপল্লী যাব। ওকে, welcome to Kashiapunji.
তো আজকের এই কাশিয়াপল্লী ঘুরে দেখানোর জন্য আমরা চারজন মিলে একটা অটো রিজার্ভ করে নিলাম। আজকের এই অটো নিয়ে আমরা ঘুরে ঘুরে দেখব কাশিয়াপল্লীর চা বাগান, পান সুপারি বাগান এবং তাদের ঐতিহাসিক জমিদার বাড়ি।
তো এই যে দেখতে পাচ্ছেন বিশাল চা বাগান, এটা হচ্ছে জাফলং খাসিয়াপল্লীর পাশে হচ্ছে এই চা বাগানটা। অসাধারণ একটা বাগান। এই যে দেখতে পাচ্ছেন বিশাল এই চা বাগান, অসাধারণ।
কথা বলতে পারে? এই কথা বলতে পারে?
জি না, কথা শিখাইতে হবে।
এই হচ্ছে চা বাগানের সব চা।
সব ধরনের চা।
এটা কি কি চা আছে মামা বলেন তো?
Green tea, black tea, কুলুন টি, ড্রাগন টি।
কোনটা কি টি একটু দেখেন না তো, বলেন তো কোনটা কি টি? এটা কি টি? এটা black tea, সবগুলো ব্ল্যাক টি,
এটা black tea, Norman, Norman. এটা dragon tea, golden tea, হ ওই যে green tea, আর ওই যে এটা দিয়ে বানায় লিপটন।
dragon tea, তারপর golden tea, green tea, স্টো।
ওই যে এ গ্রেডর, এটা এ বি, এই দুইটা আবার ইনটেক লুকায় বেচা।
আচ্ছা আচ্ছা,
এই বাগানের পাতা তো কোম্পানি দেখলে প্রবলেম।
হুম হুম, একদম ইনটেক অরিজিনাল চা এখানে এসে আপনারা নিতে পারবেন, একেবারে অরিজিনাল।
ওই প্যাকেটটার নাম হইলো কালা আঙ্গুর, ওইটার নাম হইলো মালটা, জাফলং চা বাগান।
তো এটা হচ্ছে কাশিয়াপল্লী, এদের বাড়িগুলো দেখেন খুবই সুন্দর চমৎকার।
বন্ধ বন্ধ। এই কাজ
ও এখানে এটা হচ্ছে, এটা তো আরদির বাড়ি ছিল।
ওই পাশে তো এটা হ্যাঁ,
এই তোমার বাড়ি কি এখানে? তোমার বাড়ি কি এখানে? এটা আরদির বাড়ি না? আরদি ও আছে, ডাক দাও তো একটু।
আয় আয়, আমরা ওইখান থেকে দেখে দেখি।
এই আরদি, আরদি, এই আরদি, এই এদিকে আসো, তোমায় খুঁজতেছি, এদিকে চলো আসো।
এই আর কি, ও বারে, ও মাগো,
কোন দিক দিয়ে আসবো? রাস্তা কোন দিক দিয়ে? ওই গেটটা তো বন্ধ।
এদিকে আসবো। কেমন আছো তুমি?
এই হচ্ছে আমার ছোট ভাই আরদি। ওর সাথে এর আগের বার যখন আসছিলাম এখানে দেখা হয়েছিল।
হ্যাঁ,
অনেক কিউট একটা ছেলে, টিকটক করে, অনেক ভালো টিকটক করে। হ্যাঁ ভিডিও দাও।
তাই নাকি? টিকটক করে তুমি টিকটক করো।
আর ওর বাড়ি হচ্ছে এটা। তোমাদের বাড়িটা একটু দেখাও আজকে।
চলো।
তোমাদের বাড়িতে নিয়ে যাবা? হ্যাঁ এই যে তোমার বাড়ি কোনটা? এটা আসো। তোমার বাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা বাড়ি। তো ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট ভাই আরদির বাড়ি।
কি বলো তো, তোমাদের এই বাগান আছে?
ওয়াও, এটা মনে হয় রং করছে না? ওয়াও, এ অসাধারণ, খুবই সুন্দর একটা বাড়ি।
ও, ওদেরটাই হচ্ছে জমিদার বাড়ি, মেইন জমিদার বাড়ি এটা।
এর আগে তোমাদের এটা কি জমিদার বাড়ি? জমিদার বাড়ি কোনটা?
জমিদার বাড়ি ওইদিকে, কিন্তু এইটাই সুন্দর বেশি।
ওই সাইডেরটা না? আচ্ছা, এর আগে যখন আসছিলাম তখন কিন্তু এখানে আমরা উঠতে পারি নাই, ওর সাথে তেমন একটা পরিচয় হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
মানে এখন হচ্ছে ওর সাথে আমার খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং পরিচয়। ও আমাকে নক করে, ছোটো ভাই টিকটকও করে, অনেক ভালো টিকটক করে। আচ্ছা, তো এই যে দেখেন খুবই সুন্দর। তোমাদের এই পুঞ্জিটার নাম কি?
হ্যাঁ।
নকশিয়ার পুঞ্জি, নকশিয়ার পুঞ্জি।
হ্যাঁ, নকশিয়ার পুঞ্জি। ও আচ্ছা, খুবই সুন্দর একটা জায়গা।
ও অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর ফুল মূল আছে।
ওয়াও, এখানে কিন্তু ফুলের টবগুলো।
আমার একটা বাগান আছে কিন্তু, আমার আমার আমার।
তো ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পান সুপারি বাগান কাশিয়াপল্লীতে। এই যে দেখেন পানের চারা হচ্ছে সুপারি গাছের সাথে লাগানো, এটা একেবারে এই যে উপরের দিকে উঠে যাবে, মানে এক দিলে দুই পাখি। আমাদের ওখানে হচ্ছে আলাদা পানের বড় থাকে, আলাদা সুপারি বাগান থাকে, কিন্তু এখানে খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তারা একেবারে ওই যে পানের চারাটা সুপারি গাছের গোড়ায় হচ্ছে লাগাই দিচ্ছে। এই যে একেবারে উঠে চলে যাচ্ছে, খুব ইন্টারেস্টিং। আর পানগুলা কিন্তু সাইজে অনেক বড় হয়েছে, খুবই সুন্দর এই বাগানটা। এই যে বিশাল বাগান, এটা হচ্ছে কিন্তু ওখানে আরো বড় বড় বাগান আছে। এই যে দেখেন সব হচ্ছে এই যে পান সুপারি গাছের দিকে কিন্তু উঠে যাচ্ছে। খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং, ইউনিক একটা বিষয়। আপনারাও এটা করতে পারেন। আমি একটু এটা কিভাবে করে জানার চেষ্টা করবো, তারপর আমাদের এলাকায় করা যায় কিনা একটু দেখবো। এই যে জোনাইত হচ্ছে পানের চারা নিয়ে ফেলছে।
এই গতবারে নিচে একটা বার ওই
কতবার নিয়েছিলি? আচ্ছা, এটা আর দিয়ে হচ্ছে গিফট করছে জুনাইদকে।
আদি ধন্যবাদ তোমাকে, তোমার আন্টিকে বলবা মাসি নাকি?
ওকে আর দি তাহলে আমরা যাই, ভালো থাকে কেমন ভাইয়া? ওকে, আল্লাহ হাফিজ।
আরে তুমি সিলেট আসলে আমাকে বলবা, হ্যাঁ।